নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা দেওয়ার যে কাজ তা ইতিমধ্যেই কিন্তু নবান্নের তরফে শুরু করা হয়েছে। তো বর্তমানে lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের যে বাড়তি টাকা অর্থাৎ ১০০০ টাকা এবং ১২০০ টাকা রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এপ্রিল মাসের, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসে বাড়তি টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে থেকে শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসছে। তো lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসে বাড়তি টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফে থেকে যেটি জানানো হয়েছে, রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের ডবল টাকা দেওয়ার যে কাজ তা নবান্নের তরফে ইতিমধ্যেই শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন জেলায় কবে থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের যে মহিলাদের ডবল টাকা দেওয়া হবে, তো এপ্রিল মাসের কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন জেলায় কবে থেকে দেওয়া হবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের দারিদ্র ও মধ্যবিত্ত পরিবারদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিত পেয়েছে lokkhi Bhandar প্রকল্প।
এই lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে বর্তমান রাজ্য সরকার মধ্যবিত্ত ও দারিদ্র পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যদের হাতে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করে থাকে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্যের মধ্যবিত্ত ও দারিদ্র পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যদের হাতে কিন্তু প্রতি মাসে আর্থিক সহযোগিতা করে থাকে। তবে 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী করার পর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের lokkhi Bhandar প্রকল্প চালু করেছেন। lokkhi Bhandar প্রকল্প চালু করার পরেই 25 থেকে 59 বয়সের মহিলাদের, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা এবং সাধারণ শ্রেণী ঘরের মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে lokkhi Bhandar প্রকল্প চালু করার পর থেকে 2024 সাল মার্চ মাস পর্যন্ত রাজ্যের সমস্ত মহিলাদের যাদের 25 থেকে 59 বয়স রয়েছে, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের কিন্তু প্রতি মাসে 1000 টাকা এবং অন্যান্য শ্রেণী মহিলাদের কিন্তু প্রতি মাসে 500 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের মহিলাদের মন আরও জয় করার জন্য বা রাজ্যের মহিলাদের হাত আরও শক্ত করার জন্য 8ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেটে lokkhi Bhandar প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের 2024 এবং 25 অর্থবর্ষে প্রথম মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা আগে যারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন সামনেই যেহেতু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন রয়েছে, তাই এই লোকসভা নির্বাচনের আগেই এই রাজ্যের মহিলাদের কিন্তু মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেট কিন্তু পেশ করেছিলেন এবং সেই বাজেটে কিন্তু এবার lokkhi Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের আবেদন করার পর থেকে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, তাদের কিন্তু এই এপ্রিল মাস থেকে 2024 এবং 25 নতুন অর্থবছর থেকে এপ্রিল মাস থেকে কিন্তু 500 টাকার পরিবর্তে প্রতি মাসে এবার থেকে 1000 টাকা করে দেওয়া হবে। এবং যে সমস্ত মহিলারা আবেদন করার পর থেকে আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে কিন্তু প্রতি মাসে দেওয়া হবে। তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের 8ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেটে ঘোষণা অনুযায়ী lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা দেওয়ার যে কাজ তা ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পের বর্তমানে এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। নতুন ও পুরনো সমস্ত lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের 1 এপ্রিল থেকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে।
এবং খুব শীঘ্রই lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের বাড়তি টাকা ১,০০০ টাকা এবং ১২০০ টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, ৮ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের যে বাড়তি টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা এবং ১,০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে কিন্তু ১লা এপ্রিল থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু বর্তমানে চলে এসেছে। তো খুব শীঘ্রই lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের যে বাড়তি টাকা ১,০০০ টাকা এবং ১২০০ টাকা রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের বাড়তি টাকা ১,০০০ টাকা এবং ১২০০ টাকা রাজ্যের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসে কত তারিখে দেবে, তো সে বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে নবান্নের সূত্রের খবর, lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়া আজ থেকে অর্থাৎ ৩রা এপ্রিল থেকে শুরু করা হয়েছে এবং lokkhi Bhandar প্রকল্পের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের যাদের এখনও এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের ৪ তারিখ থেকে ৭ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা ঢুকবে এবং এপ্রিল মাসে lokkhi Bhandar প্রকল্পে বাড়তি টাকা প্রায় ২ কোটি ১৬ লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। ৩রা এপ্রিল থেকে কিন্তু lokkhi Bhandar প্রকল্পের যে এপ্রিল মাসের বাড়তি টাকা ১,০০০ টাকা এবং ১২০০ টাকা রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই নবান্নের তরফে দেওয়া কিন্তু শুরু করা হয়েছে। তো যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কিন্তু ৪ তারিখ থেকে ৭ তারিখের মধ্যেই কিন্তু এপ্রিল মাসের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের কিন্তু lokkhi Bhandar প্রকল্পের টাকা কিন্তু ঢুকবে। প্রায় কিন্তু ২ কোটি ১৬ লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসের কিন্তু বাড়তি টাকা দেওয়া হবে। তাই এতদিনে এত সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদিনে টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে আগামী ৭ তারিখের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল মাসে বাড়তি টাকা কিন্তু দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা ইতিমধ্যে নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং বাকিদেরও খুব শীঘ্রই এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু ইতিমধ্যেই দেওয়া কিন্তু শুরু করেছে। তো তাদেরও কিন্তু খুব শীঘ্রই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কিন্তু ১০ তারিখের মধ্যেই বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।